হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার বাবা মায়ের সাথে আমার দেখা হয় 2-3 বছরে একবার। যেহেতু এই প্রান্ত এবং ওই প্রান্ত, আমি থাকি চট্টগ্রামে, আমার বাবা মা থাকে বগুড়াতে। তো যাতায়াত এবং জ্যাম সব কিছু মিলিয়ে জার্নিটা অনেক লম্বা হয়ে যায়। আমি যখন যাওয়ার প্ল্যান করি তখন দেখা যায় বাচ্চা কাচ্চার পড়া লেখা সবার টাইম একসাথে মেলে না। আবার বাবা মা যখন আসতে চায় তো এই লং জার্নির জন্য তাদের শরীরেও কুলায় না। তো যার কারণে দেখা যায় যে 2-3 বছর পর পর আমাদের দেখা হয়। তো আমার বাবা মার সাথে যখন আমার দেখা হয় তখন কিন্তু ওইভাবে প্ল্যান করে ভিডিও বানানো বা ছবি তোলা হয় না। তো কিছু কিছু মুহূর্তের কিছু কিছু ভিডিও ক্লিপ হয়তোবা কোনো প্ল্যান করা হয় নাই, বাট অনেক সময় দেখা যায় না যে ফ্যামিলিগত কিছু ছবি বা ভিডিও আসলে হয়ে যায়। তো আমি সেই ভিডিওগুলো আমার সোশ্যাল মিডিয়াতে আমি আপলোড করি। আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখাই, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
আর বাবা, কাপড়টা একটু হটাও না এখান থেকে, কাপড়টা একটু চাপায় দাও, কানের দুলটা বের করো, দেখা যাক।
শোনো আব্বা, এত মাথা কাপড় দিয়ে এত ঢেকে পুড়ে মনে করো যে ভিডিও বানাই, তারপরে মানুষের মন্তব্য টেকা যায় না।
কি আশ্চর্য কথা! মানুষের মন্তব্যের কোনো দরকার আছে আমার? মানুষ যে মন্তব্য করবি, মানুষ কি লেখাপড়া করে যে তোমার? যারা মানুষ তারা মানুষের মতোই মন্তব্য করবে, আর যারা অমানুষ তারা অমানুষই মন্তব্য করবে। আমি তোমার ছোট থেকে বড় করছি, বড় করে বিয়ে দিছি, এখন জামাইয়ের কাছে থাকবে, তাই জামাই যে পথে চালাবি সেই পথে তুমি চলবে, বাসায় গেল। সেখানে মানুষের মন্তব্য নিয়ে এত কারাগারি করার তো কোনো কারণই নেই।
আমার আব্বা এখানে কি এমন খারাপ কথা বলেছে? আমার আব্বা তো ঠিক কথাই বলেছেন যে উনি ছোটবেলা থেকে মানুষ করেছেন, বড় করে বিয়ে দিয়েছেন, এখন আমাকে দেখাশোনা করার দায়িত্ব আমার হাজব্যান্ডের। এর পরেও যদি কারো মন্তব্য আসে সেটা তাদের ব্যাপার। ভালো মানুষ ভালো মন্তব্য করবে আর বাজে মানুষ বাজে মন্তব্য করবে, সেটা নিয়ে আমার মাথা ব্যথা করার কি আছে? তো আপনারা তো দেখলেন ভিডিওটা। এই ভিডিওটিতে, এই ভিডিওর আগে কিন্তু একটা মোমেন্ট আছে যে আমি একটা নতুন কানের দুল পরেছি, তো সেটা আবার দেখা যাচ্ছে যে একটা কিছু ফুল নিয়ে আসছি বাড়ি থেকে, তো ওই ফুলগুলো আমি সাজাচ্ছি, তো ওখানে আমার ছেলে ভিডিও করছিল। তো আব্বা আমাকে বলছিল যে কানের দুলটা বের করে রাখো না, মানে নতুন কানের দুল পরছো। একটা বাবা যে একটা মেয়ের সব কিছু ফলো করে খুঁটিনাটি, তার মেয়েকে কিসে ভালো লাগছে কিসে ভালো লাগছে না, এই যে ব্যাপারগুলো, এগুলো সবাই অবশ্য বুঝবে না। তা আমি যখনই আমার বাবা মাকে মিস করি, খুঁজে খুঁজে ওনাদের ছবি বা ভিডিও কোনো কিছু থাকলে হয়তোবা নিজে দেখি, আবার সেটা হয়তোবা আমি আমার সোশ্যাল মিডিয়াতেও শেয়ার করি। তো অনেকের বাবা মেয়েকে নিয়ে, বাবা ছেলেকে নিয়ে, বা মা সন্তানকে নিয়ে অনেকের কিছু কিছু মন্তব্য দেখি, দেখি না যে তা না। দেখার পর আমার মনে হয় যে আসলে তারাও কি কোনো মায়ের গর্ভে জন্ম নিয়েছে?
মাঝে মাঝে আমার নিজের কাছে প্রশ্ন হয়, আমি নিজেও কারো না কারো সন্তান, আবার আমারও তো সন্তান আছে। তো আমার খুব প্রশ্ন হয়, তারা কি কারো কোনো মায়ের গর্ভে জন্ম নিয়েছে? তাদের কি বাবা মা আছে? তাদের কি পরিবার আছে? এ ধরনের প্রশ্ন আমার মাঝে মধ্যে মনের ভিতর উকি দেয়। অনেক কথা মনের ভিতর আসলেও কিন্তু অনেক সময় না জেনে হুট করে বলা উচিত নয়। এমন কোনো মন্তব্য কারো দিকে ছুড়ে দেওয়া উচিত নয় যেখানে মানুষের মনে কষ্ট আসে। কিছু কিছু মানুষ আছে বা যারা অতিরিক্ত লেভেলের হাদিস ফলো করে বা অতিরিক্ত লেভেলের অনেকে আছে অনেক বেশি পর্দা করে, অনেকে আছে এগুলো একদমই অপছন্দ করে। এখন আমরা বাংলাদেশের যে পার্সপেক্টিভ, সেই পার্সপেক্টিভ থেকে আমাদের রাষ্ট্রীয় ধর্ম ইসলাম, কিন্তু আমাদেরকে কিন্তু ছোটবেলা থেকেই বোরখা হিজাবের সাথে চলতে অভ্যস্ত করানো হয় নাই। আমরা যারাই বোরখা বা পর্দা করছি, এটা একটা সময় টাইম টু টাইম আমরা ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে বা ধীরে ধীরে আমাদের ধর্মের প্রতি মায়া, মমতা, ভালোবাসা থেকে বুঝতে শিখতেছি, ধীরে ধীরে আমরা নিজেদেরকে নিজের মতো করে পোলাইট করার ট্রাই করতেছি। আপনাদের কিছু কিছু মানুষের মন্তব্য দেখলে মনে হয় যে এখনই ধরে আপনারা বেঁধে একদম হেজাব নেকাব লাগাই দিয়ে একেবারে সেই লেভেলের ইমানদার বানায় আপনারা আল্লাহর কাছে পাঠাই দিবেন। ভাই রে ভাই, একটা জিনিস আপনারা কেন বোঝেন না, আল্লাহ হচ্ছে ক্ষমা করার মালিক। আল্লাহ কাকে ক্ষমা করবে আর কাকে ক্ষমা করবে না, এটা আপনি আমি কেউ জানি না। মনের ইচ্ছা এবং বাসনা, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করি, কিন্তু আমার কোনো ভিডিওই অশালীন নয়, আমি এটাতে সন্তুষ্ট। এখন আপনারা যারা আমার থেকে এক্সট্রিম লেভেলের একটু পর্দা মেনটেন করেন বা ওই লেভেলের ইমানদার, তারা দরকার হলে আমার পেজ ফলো করবেন না, স্কিপ করবেন। আমি সামাজিকতা মেনে সামাজিকতার সাথে জীবনযাত্রাকে যেভাবে শালীনতার মধ্যে নেওয়া সম্ভব মনে হয়, আমি আমার মতো করে চেষ্টা করি বা চেষ্টা করছি। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে ওই লেভেলের ইমানদার একদিন বানায়, যে লেভেলের ইমানদার হইলে আমি এই জগৎটাকেই ছেড়ে দিয়ে চলে যাব। এটার জন্য ফোর্স নয়, জোর করে কখনো এটা হবে না, এটা আল্লাহ রাব্বুল আলামিন দিতে হবে, ঠিক আছে? তো আপনারা যারা মানে অন্যের ওপরে আঙ্গুল উঠান, আপনারা কি নিজেদের প্রতি এতটাই মানে কনফিডেন্ট যে আপনারা খুবই ইমানদার আর আপনাদের সব কথা আল্লাহ শুনতেছে, একমাত্র আপনাদের দোয়াই আল্লাহ কবুল করতেছে আর বাকিরা সবাই গুনাহগার? গুনাহগার তো আমরা সবাই, ঠিক না? বাবা যেভাবে তার মেয়ের টেক কেয়ার করে, পৃথিবীতে এভাবে অন্য কেউ আর টেক কেয়ার করতে পারে না। বাবা তো বাবাই, তাই না? আর যারা বাবার সহজ সরল চিন্তাভাবনা, সহজ সরল কথাগুলোকে নেগেটিভ করার চেষ্টা করেন বা নেগেটিভভাবে প্রচার করার চেষ্টা করেন, আল্লাহ আপনাদের সবাইকে হেদায়েত দান করুন। অনেকের ধারণা যে বাবা মা যদি ভালো হয় তাহলেই সন্তান ভালো হয়, বাবা মা যদি খারাপ হয় তাহলেই সন্তান খারাপ হয়। এই ধারণাটাও ভুল, ঠিক আছে? জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, তাহলে আলেমের ঘরে জালেমের জন্ম হতো না, জালেমের ঘরে আলেমের জন্ম হতো না। সব উদাহরণই আছে। তারপরে আপনারা এরকম অ্যাগ্রেসিভ আচরণ কেন করেন আমি বুঝে উঠতে পারি না। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।